ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো বান মারা মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আপনারা চাইলে যে কেউ যে কোনো ব্যক্তির ওপর ব্যবহার বা প্রয়োগ করতে পারেন আর খুব সহজে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে বান মারতে পারেন। ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের কিছু নিয়ম মানতে হবে, যে নিয়মগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি আপনারা চাইলে যে কোনো ব্যক্তির ওপরে যখন খুশি তখন ব্যবহার বা প্রয়োগ করে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বান মারতে পারেন। তবে অবশ্যই ভিডিওতে দেওয়া সকল নিয়ম আপনাকে মানতে হবে। প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া বান মারা মন্ত্রটি যতবার খুশি ততবার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে বান মারা মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনি চাইলে কিন্তু আপনার শত্রুর ওপরে বা যে কোনো ব্যক্তির ওপরে যখন খুশি তখন ইচ্ছা মতো বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তাহলে আপনারা যদি কাউকে বান মারতে চান, তাহলে কিভাবে তার ওপরে বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন? বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হলে আপনাদেরকে প্রথমত একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার। একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা বান মারা মন্ত্রটি লিখতে হবে। আপনি যেই ব্যক্তিকে বান মারতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি আপনার যখন সম্পূর্ণ হয়ে যাবে, কাগজে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিতে হবে।
আপনি যখন জ্বলন্ত আগুনের মধ্যে কাগজটি ছুঁড়ে ফেলে দিবেন, যেই ব্যক্তিকে আপনি বান মারতে চান বা বান মেরেছেন তার নাম মনে মনে তিনবার স্মরণ করতে হবে বা পাঠ করতে হবে। এইভাবে যদি আপনি সকল নিয়ম মেনে বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি চাইলে যে কারোর ওপরে বান মারতে পারেন ও তার থেকে আপনি খুব সহজে প্রতিশোধ নিতে পারেন। আপনাদের বুঝতে যাতে কোনো সমস্যা না হয় সেই ক্ষেত্রে মন্ত্রটি আমি বলে শুনিয়ে দিই। কামরূপ কামাখ্যার রাজা তুই, আমি তো রানী, তুই চাইলে সব পাবি, আমার জীবন রাখবো বাজি। এই মন্ত্রটি আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো ব্যক্তি বা মানুষের ওপরে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে বান মারতে পারেন। আপনাদের যদি ভিডিওতে দেওয়া বান মারার মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে অথবা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য বা পরামর্শের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।